তো আমাকে যারা দেখছেন, যে সমস্ত মুসলমান ভাই বোনরা আমাকে দেখছেন এই অনুষ্ঠানের মাধ্যমে, আমি সবাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি। তো আমার আসলে কিছু কোশ্চেন আছে।
কথা হচ্ছে যে আপনি শুরুতে এসে মুসলিম ভাইদেরকে সালাম দিলেন, আপনার মুসলিম ভাই দর্শকদেরকে সালাম দিলেন, মানে আপনি আপনার মুসলিম ভাইদের উপরে শান্তি কামনা করলেন, কিন্তু আমরা যারা নাস্তিক আছি আমাদের উপরে আপনি শান্তি কামনা করলেন না এবং আমাদেরকে কিছু বললেনও না। মানে গুড ইভিনিং বললেও হয়তো, ভাইরা কেমন আছেন, আপনাদের সবার জন্য শুভকামনা, এটা বললেও হয়তো, কিন্তু আপনি শুধুমাত্র আপনার মুসলিম ভাইদের উদ্দেশ্যে তাদের উপরে শান্তি কামনা করেছেন। এখানে হয়তো অনেক হিন্দু আছে, এখানে হয়তো অনেক নাস্তিক আছে, অনেক সংশয়বাদী আছে। তার মানে হচ্ছে আপনি একজন সাম্প্রদায়িক মানুষ ভাই। আপনি মানে মানুষের ধর্ম বিশ্বাসের উপর ভিত্তি করে তাদের উপরে শান্তি কামনা করেন বা অশান্তি কামনা করেন। জিনিসটা মানে খুবই ডিসগাস্টিং। হ্যাঁ, এবার বলেন।
আমি আপনার এই প্রশ্নটার উত্তর শেষে দেব, কিন্তু আমি চাচ্ছি এই মুহূর্তে সূরা আল ইনশিরার 5 নম্বর এবং 6 নম্বর আয়াত আমাকে দেখাতে। আমি একটু স্ক্রিনে দেখতে চাচ্ছি।
আচ্ছা হান্নান ভাই, আপনাকে ৫-৬ নাম্বার আয়াত দেখাবো এবং আপনার সাথে আপনি যে পয়েন্ট নিয়ে আলোচনা করতে এসেছেন করব, কিন্তু এই যে যেই কথাটা আমি বললাম, ফারাজ ভাই বললো, আসিফ ভাই বললো, এই কথাটা মানতে হবে, একটু এই অনুরোধটা রাখতে হবে। আপনি যখন করে কথা বলছেন না, নিজেকে মিউট করে রাখেন যাতে আপনার ওখান থেকে নয়েজ না আসে বা কথার মাঝখানে কথা না আসে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, হ্যাঁ ঠিক আছে,
মিউট করেন। হ্যাঁ, এবং আমরা যখন কথা বলছি তখন মাঝখানে খুব যদি গুরুত্বপূর্ণ কথা না হয় তাহলে এই যেমন এই কথাগুলো আপনার হ্যাঁ বাচক কথা বা যে কোনো হ্যাঁ, বিশেষ করে হ্যাঁ বাচক কথা বলার তো কোনো মানে দরকারই পড়ে না।
ঠিক আছে, ঠিক আছে।
তো মানে কথার মাঝখানে আমাদের কথাটা শেষ না হওয়ার আগেই নিজে আর কি কিছু মানে একটু না বলার চেষ্টা করবেন, তাহলে হবে কি আলোচনাটা এলোমেলো হবে না। হ্যাঁ, এই জিনিসটা মেনটেন করবেন। দুইটা পয়েন্ট, একটা হচ্ছে আমাকে তো বলতে দেওয়া হচ্ছে না, এই টাইপের স্টুপিড কথা বললেই আমি আলোচনা শেষ করে দিব, কারণ ওই কথা শোনার মানে হচ্ছে বা ওই কথাটা বলার মানেই হচ্ছে আমি ধরে নিব আর আলোচনা করার বিন্দু পরিমাণ ইচ্ছা আপনার বাকি নেই, সেই কারণে আপনি এখন এই কথাটা বলছেন যে আমাকে তো বলতে দেওয়া হচ্ছে না, এটা আমি ধরে নিব, নিয়ে আলোচনা সত্যি সত্যি বন্ধ করে দিব। আরেকটা বিষয় হচ্ছে দয়া করে কথার মাঝখানে কথাটা বলবেন না, তাহলে হবে কি আপনার কথাও কেউ বুঝবে না, আমার কথাও কেউ বুঝবে না। একটু অপেক্ষা করলেই আপনার সময় আসবে, আপনি তখন আপনার পয়েন্টটা মেক করেন, এইটাই শুধু। তো এনিওয়ে, আচ্ছা ফারাজ ভাই কিছু একটা বোধহয় দেখাতে চাচ্ছেন, সেটা আগে দেখাবো ফারাজ ভাই?
না না না, আমি ওই সূরাটাই বের করছিলাম আর কি। আপনিও মনে হয় বের করে ফেলেছেন।
ও আচ্ছা, হ্যাঁ আমিও বের করছি, তাহলে ঠিক আপনারটা দেখাবো না আমি দেখাবো?
আপনি দেখান, আপনি দেখান, আমি আমি রিমুভ করে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলুন ভাই। এই যে ফা ইন্না, এই যে মা, বলেন ভাই, এটা এটা যেতে চাচ্ছেন ভাই?
আচ্ছা ভাই, হ্যাঁ, আমি একটু বলি, হ্যাঁ। আচ্ছা আমি একটু কথা বলি, আমি কিছু প্রশ্ন আপনাদেরকে করব। তো আপনারা যেভাবে বলেছেন, আমি যখন প্রশ্ন করব আপনারা কিছু কথা বলবেন না, হ্যাঁ, এটা রিকোয়েস্ট। আপনারা যখন কথা বলবেন তখন আমিও কথা বলবো না, এটা আপনাদের সূত্র অনুযায়ী। আচ্ছা, তো এখানে দেখেন, এইখানে
একটু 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 থামেন ভাই, একটু থামেন ভাই। আমাদের যদি আপনারও এটা আপনার জন্য প্রযোজ্য, আমাদের জন্য প্রযোজ্য। যদি এই প্রসঙ্গে খুবই খুবই দরকারি একটা প্রশ্ন থাকে, খুবই ক্ল্যারিফিকেশন দরকার হয়, কোন একটা জিনিসের ইমিডিয়েট ক্ল্যারিফিকেশন দরকার হয়, নতুবা আপনি ভুল তথ্যের উপর ভিত্তি করে যদি আপনার যুক্তি তৈরি করেন, সেখানে অবশ্যই আপনিও বলবেন, আমরাও বলবো। কিন্তু হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন ভাই, না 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 ভাই ঠিক বলেন নাই ভাই, আমাকে তো বলতে দিলেন না, এই ধরনের জিনিসগুলো আমরা কথার মাঝখানে বলি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে। স্ক্রিনশটটা একটু, স্ক্রিন শেয়ারটা যদি দিতেন। আচ্ছা, এটা হচ্ছে সূরা আল ইনশিরার 5 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্না মাআল উসরি ইউসরা। এখানে লেখা আছে নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। এখানে অতএব হবে, আচ্ছা যাই হোক, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। এবার একটু আমি নিচে আসতে চাই, নিচে নিচে এর ঠিক এরপরের আয়াতে আসতে চাই। আচ্ছা হ্যাঁ, তো এখানে আবার লেখা আছে নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একই কথা পুনরাবৃত্তি ঘটেছে, অর্থাৎ একটা কথা দুইবার এসেছে। তো এখন আমার কাছে প্রশ্ন, এই প্রশ্নটা কেন আপনাদের করা, এটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে কি, আমি দেখেছি যে আপনারা ইসলাম নিয়ে, কোরআন হাদিস নিয়ে অনেক গবেষণা করেন। তো যেহেতু গবেষণা করেন, সেই গবেষণার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এই প্রশ্নটা করা। তো আমার একটু জানতে ইচ্ছে হচ্ছে যে এখানে দুই আয়াত মিলে কয়টা কষ্টের কথা এবং কয়টা স্বস্তির কথা বর্ণনা করা হয়েছে? সবার কাছে প্রশ্ন, সেটা একজন না, এখানে অবস্থিত যতজন আছেন সবার কাছে আমার এই প্রশ্ন। আমি মাইকটা মিউট করছি।
ভাই। আচ্ছা, আপনি জানতে চাচ্ছেন কয়টা কষ্ট কয়টা স্বস্তি, এটার উত্তরটা এই যে উপরে উপরে এটার উত্তর এখানে শোনেন শোনেন।
দুই আয়াত মিলে
প্রথম কথা হচ্ছে আপনি তার মানে নিশ্চয়ই বোঝাতে চাচ্ছেন এই আয়াতটার তাফসীর কি, তাই না? কারণ এই আয়াতটাতে কয়টা কষ্ট কয়টা স্বস্তি, মানে সেটা আপনি বললে আমরা এক কাজ করতে পারি, আমরা খুঁজে দেখতে পারি, আমরা তাফসীর খুঁজবো, ইন্টারনেটে খুঁজবো, খুঁজে খুঁজে দেখবো, তাই না? নাকি আপনি পরীক্ষা নিতে চাচ্ছেন যে দেখি আপনারা কেমন পারেন, কোনটা? এটা আগে একটু ক্লিয়ার করেন। মানে আপনি কি জানতে চাচ্ছেন নাকি পরীক্ষা নিতে চাচ্ছেন, এটা আগে একটু বলেন তো আমাকে।
আমি আপনাদের পরীক্ষা নিতেই চাচ্ছি।
তাইলে ভাই আমি আপনার সাথে পরীক্ষা দিতে ইন্টারেস্টেড না। কেন? কারণ আমি যখন কোনো কিছু দেখি যে আমার জানা প্রয়োজন, আমি তখন ইন্টারনেটে সার্চ করি, বই পড়ি, আমি মুখস্থ রাখি না। যেমন আমি যদি আপনাকে এখন ইসলাম সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করি, আমি যদি এখন আপনাকে ইসলাম সম্পর্কে শুনে নেন,
শুনছি, বলেন, শুনেন, শুনছি, বলেন।
নয়েজ আসছে তো, তাহলে মিট করে রাখেন, নয়েজ আসছে। হ্যাঁ, আমি যদি এখন আপনাকে ইসলাম সম্পর্কে একটা প্রশ্ন করি, আপনি সেটা বলে দিতে পারবেন? এবং না বলে দিতে পারলে আমি কি ধরে নিব তখন? আপনি আমাকে বলেন তো একটু শুনি।
আচ্ছা হ্যাঁ, আমি আসলে আপনাদেরকে এই প্রশ্নটা করার আমার কিছু উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য হচ্ছে আপনারা পবিত্র কোরআন মাজিদের হাদিসের ব্যাখ্যা দিচ্ছেন, ভুল ব্যাখ্যা দিচ্ছেন।
না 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 না,
যেভাবে আপনি শেষ করতে দেন, আপনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিই আগে। আপনি মাইকটা মিউট করেন, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কথা বলবেন, আমার কোনো সমস্যা নাই।
মিথ্যা বললে ধরিয়ে দেবো না।
না, আপনি ভুল হলে অবশ্যই ধরবেন,
আচ্ছা আপনি যে
আচ্ছা, আচ্ছা, ভুল ব্যাখ্যা কোনটা দিয়ে?
অবশ্যই ধরে দেবেন। আমি শেষ করি, এরপর আপনি কথা বলবেন। আমি একটু শেষ করি, এরপর আপনি কথা বলবেন।
একটা উদাহরণ সহ বলবেন, একটা উদাহরণ সহ বলবেন যে কোনটা ভুল ব্যাখ্যা দিয়েছি। না হলে আপনার মুখের কথা যে আপনারা ভুল ব্যাখ্যা দিয়েছেন, উদাহরণটা দেন কোনটা?
না না, আমি আচ্ছা আমি বলি, আমি আমার কথাটা একটু শুনেন, তারপর আপনারা কাউন্টার প্রশ্ন
মাতুব্বর ভাই, আমাকে একটু কথা বলার সুযোগ দিন।
না, আপনি আচ্ছা ঠিক আছে, আমি আপনার একটা পরীক্ষা নিই তো ভাই, আমি ভাই বলেন তো কোরআনে কয়টা নাসিখ এবং কয়টা মানসুখ আয়াত আছে?
করবেন, কোনো সমস্যা নেই। আমি একটু শেষ করি।
বলেন,
আগে আপনি বলেন নাসিক কি মানসুখ কি?
আপনি
নাসিখ কি
নাসিককে
বলেন
মানসুখ আমরা জানি, নাসিখ মানসুখ এগুলো
গ্রামাটিক্যালি কি বলে, মানসুখের গ্রামাটিক্যালি কি বলে? আগে আপনাকে বলতে হবে নাসিককে গ্রামাটিক্যালি কি বলে, মানসুখ।
ভাই। নাসিখ মানসুখ আয়াত
আপনাকে যেটা জিজ্ঞাসা করা হয়েছে সেটার উত্তর দেন ভাই।
না, আমি তো আপনাকে কাউন্টার প্রশ্ন করেছি, আপনি তো আমার প্রশ্নের উত্তর
না, কাউন্টার
আচ্ছা, আমি আমি কথা
দিচ্ছেন না।
করতে পারেন না তো, কাউন্টার প্রশ্ন করতেই পারেন না তো আপনি।
বলতে চাচ্ছিলাম মাতুব্বর ভাই, যে একটু একটু কি আমি কি একটু কথা বলতে পারি?
ফারাজ ভাই, এই প্রশ্নের উত্তরটা উনি আগে দেখ, তারপরে আমরা মানে আপনি এরপরে প্রশ্নটা করেন, এই প্রশ্নের উত্তরটাকে দেখ।
কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে,
নাসিখ
আমি তো প্রথমে আপনাকে, আমি তো বলেছি কাউন্টার, আমি নাসিক মানসুখ কি এটা জানি রে ভাই।
আপনি কথা, ভাই, আপনি কথা
আমাকে একটু
প্রশ্ন শোনেই নেই, প্রশ্ন শুনেই নেই
মাঝখানে কথা বলছেন, মাঝখানে কথা বলছেন। নাসিখ কাকে বলে, মানসুখ কাকে বলে, এই জিনিসটা গাধা গরু গাধাও জানে। এই ফাইজলামিটা আমাদের সাথে না করে আপনি বলেন যে কোরআনে কয়টা নাসিখ আয়াত আছে, কয়টা মানসুখ আয়াত আছে, এবং রেফারেন্স সহ বলবেন কার রেফারেন্স এটা।
কয়টা নাসিক আয়াত আছে, কয়টা মানসুখ আয়াত আছে, এটা জানার আগে তো তাকে আগে নাসিক কি মানসুখ কি সেটা জানতে হবে।
ভাই। আপনার কাছে যেটা প্রশ্ন করা হয়েছে সেটার উত্তর দেন। নাসেক মানসুখ কি না কি না সেটা আপনার কাছে জানতে চাইনি তো। প্রশ্ন বোঝেন না, বাংলা প্রশ্ন বোঝেন না, উত্তরটা দেন
আপনি বাংলা প্রশ্ন বোঝেন না, আমি তো আপনাকে প্রথম,
ভাই। এই স্টুপিড এসেছে আসিফ ভাই এরকম স্টুপিডিটি করার জন্যই স্টুপিড এসেছে, এইসব স্টুপিডিটি করার জন্য।
ভাই, নাসিখ কাকে বলে, মানসুখ কাকে বলে, এটা মোটেও আমার প্রশ্ন ছিল না, মোটেও আমার প্রশ্ন ছিল না।
আমি আপনাকে বলি, আপনি আমাকে প্রথম,
উনি যদি সেই নাসিখ, আপনি শুনে নেন, কথা শুনে নেন।
আপনি আমার প্রথম প্রশ্নটার উত্তর,
আপনার যদি এটা এক্সপ্লেইন করতে ইচ্ছা হয় যে নাসিখ এবং মানসুখ জিনিসটা আপনি এক্সপ্লেইন করবেন, তাহলে সেটা আপনি আপনার উত্তরটা দেওয়ার পরে, মানে আবারও বলছি, আপনার উত্তরটা শেষ হওয়ার পরে আপনি এক্সপ্লেইন করতে পারেন। আপনাকে 1 মিনিট 1.5 মিনিট সময় দেওয়া হবে, সেই সময় আপনি নাসিখ কাকে বলে, মানসুখ কাকে বলে সেটা এক্সপ্লেইন করেন জনগণের উদ্দেশ্যে, কোনো সমস্যা নেই।
আমাদের টপিক কিন্তু নাসিক মানসুখের উপর ছিল না।
আগে আপনি
আমার যে প্রশ্নটা ছিল,
আমি আপনার পরীক্ষা নিচ্ছি, মাতব্বর ভাই, আমি আপনার পরীক্ষা নিচ্ছি আপনার ইসলামের জ্ঞান কতদূর।
শুরু হয়ে গেছে আসিফ ভাই, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
এখানে যারা বসে আছে তারা এক একজন যদি ইসলামী লাইনে পড়ালেখা করতো তাহলে তারা এক একজন মুহাদ্দিস হইতো। মানে আমি সত্যি মানে সিরিয়াসলি বলতেছি, আমি অনেস্টলি এটা মনে করি, এখানে যারা বসে আছে ইসলামের ব্যাপারে তাদের এই পরিমাণ জ্ঞান আছে, তারা এক একজন মুহাদ্দিস হইতো। আর আপনি হচ্ছেন
আপনি কিন্তু আমাকে 5 মিনিট কন্টিনিউ,
কথার মাঝখানে ভাই, কথার মাঝখানে কথা বললে কিন্তু ভাই রাখবো না লাইভে, লাইভে রাখবো না। এইভাবে রাখলে তাহলে আপনাকে আর মিউট করবো না, আপনি আনমিউট করে করে কথা বলতে, এইভাবে ব্যাক স্টেজে নিব, আবার স্টেজে নিব, এইভাবে কথা বলবো এখন থেকে। আসিফ ভাই প্লিজ কন্টিনিউ করেন।
আমি এই বিষয়ে গ্যারান্টি দিতে পারি যে এই যে এইখানে যারা যারা উপস্থিত আছে তারা যদি ইসলামী লাইনে যদি কাজ করতো তাহলে তারা এক একজন মুহাদ্দিস হইতো। এবং এইখানে যারা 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 নাস্তিক আছে তাদের কাছে বাংলাদেশের অনেক আলেম মানে মানে বাচ্চা ছেলে, একদম বাচ্চা ছেলে, একদম মানে নাকানি চুবানি খাওয়ায় এক একজন নাস্তিক এক একজন আলেমকে নাকানি চুবায় খাওয়ায় ছাড়তে পারবে, এই বিষয়ে আমি গ্যারান্টি দিতে পারি। আর উনি হচ্ছেন গিয়ে কোন কোন এলাকার ছক্কু মোল্লা এসছেন আমাদের পরীক্ষা নিতে। তাহলে আপনি আমাদেরকে এই প্রশ্নের উত্তর দেন, নাসেক আয়াত কয়টা, মানসুখ আয়াত কয়টা, রেফারেন্স সহ বলেন দেখি। এরপরে যদি আপনার সময় লাগে আপনি নাসেক মানসুখ আমাদেরকে এক্সপ্লেন করেন, কাকে বলে, কি, কত প্রকার, কি কি, সেগুলো সব বলেন, অসুবিধা নেই, আমরা শুনবো। আগে আপনি রেফারেন্স সহ বলেন নাসেক আয়াত কয়টা, মানসুখ আয়াত কয়টা, শেষ।
ঠিক আছে, আমি তাহলে ওনাকে স্ক্রিনে আনছি। স্ক্রিনে আনার আগে আমি একটু স্টপ ওয়াচ অন করে রাখবো। আমি আপনাদেরকে দেখাইতে চাই উনি কত মিনিট নষ্ট করেন প্রশ্নের উত্তর না দিয়ে স্টুপিড কথাবার্তা বলতে। আপনারাই বুঝবেন যে এই ধরনের মানুষের সাথে কিভাবে কথা বলা যায় বা না যায়। আমি আগে ঘড়ি আনি, তারপরে ওনাকে স্ক্রিনে আনি, কারণ ওনাকে স্ক্রিনে আনার মনে হয় না এক সেকেন্ড উনি ওয়েট করবেন, উনি সাথে সাথেই মানে শুরু করে দিবেন স্টুপিডিটি। আমি তাই আগে ঘড়িটা অন করে তারপর ওনাকে আমি স্ক্রিনে আনছি। হ্যাঁ বলেন।
ভাই, আপনি আমাকে স্টুপিড বলছেন, অনেক কিছু বলেছেন। আমার প্রশ্ন হচ্ছে আপনি আমাকে 5 মিনিট কথা বলতে দেন নাই, আপনি আমাকে 5 মিনিট কথা বলতে দেন নাই, এটা আমার কাছে খুবই কষ্ট লেগেছে। এটা জনগণ দেখেছে, মানুষ দেখেছে। প্রথম বিষয়টা হচ্ছে যে আমি এটা আপনাদেরকে বলেছি যে এইখানে আপনারা বেশিরভাগই হচ্ছেন এখানে আসিফ ভাই, তারপরে ফায়াজ ভাই, মাতুব্বর আজাদ, অভিজিৎ ভাই, আপনারা
ব্যাক স্টেজে নিলাম, ঘড়িটা পজ করলাম, 25 সেকেন্ড ব্যয় করেছেন আপনি, এখনো আপনার উত্তর দেওয়া শুরু করেন নাই। নাসেক মানসুক আয়াত কয়টা আছে কুরআনে? আবারও স্ক্রিনে আনছি, স্ক্রিনে আনার পরে আবারও ঘড়ি অন করে দিব। নাসেক মানসুক আয়াত কতগুলো আছে সেগুলো বলবেন। আমরা আপনার এইসব লেকচার শুনতে চাচ্ছি না। আপনি বলেছেন না পরীক্ষা নিতে আসছেন, আগে আপনার পরীক্ষাটা নেই, আগে বলেন।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে, বলেন।
আমি নাসিকের আয়াত কয়টা, মানসুখের আয়াত কয়টা এই প্রশ্নের উত্তর দেব না, কারণ
তাহলে আপনার স্টুপিডিটি দেখার আমার কোনো টাইম নেই, সরি। আপনি নিজে জানেন না একটার উত্তর, আপনি নিজেই জানেন না ইসলামের একটা বিষয়, আবার আপনি এসেছেন আরেকজনের পরীক্ষা নিতে। মানে এর চাইতে স্টুপিডিটি আর দুনিয়াতে হয় না দ্বিতীয়টা। ভাই আমি তো অনেস্টলি স্বীকার করি যে আমি ইসলামের সবকিছু জানি না, মানে এটা তো একেবারে ওপেন সিক্রেট। আমি তো সবসময় বলি যে আমি যখন কোনো কিছু জানি না তখন আমি কি করি, জানার চেষ্টা করি। কোথায়? অথেন্টিক কোন একটা বইতে। যদি অথেন্টিক বই খুঁজতে সময় লাগে তখন কি করি, ইন্টারনেট থেকে খুঁজি। এটা তো মানে আমি তো এমনকি গুগলের ট্যাব ওপেন করেও আমি সবসময় করি এই কাজটা অনেক সময়, তো আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে যে কিভাবে আপনারা এই উত্তরটা পেতে পারেন। আমি তো নিজে এই কাজটা করি, মানে আমি কিন্তু জিন্দেগিতে কোনোদিন বলি নাই আমি ইসলামের সবকিছু জানি। আমার মনে পড়ে না যে কোনোদিন আমি এভাবে বলছি। ইসলাম কেন, আমার নিজের পড়ালেখার সাবজেক্টেরও তো আমি সবকিছু জানি না, মানে আমি তো জানা তো সম্ভবই না, এবং জানা যে সম্ভব না সেটার বাস্তব প্রমাণ মুমিন ভাই আপনি নিজে।
আপনি নিজে মুমিন ভাই, আপনি নিজে সেটার প্রমাণ যে সবকিছু একটা মানুষের পক্ষে জানা সম্ভব না। আপনি নিজেও জানেন না একটা জিনিস, নাসেখ মানসুখ আয়াত কয়টা করে আপনি জানেন না, বাট আপনি এসেছেন আমরা সবকিছু জানি কিনা এটার পরীক্ষা নিতে। তাহলে বলেন তো, আপনাকে স্টুপিড বলবো না তো কি বলবো আমি, বলেন ভাই আপনাকে?
না, ওনার প্রশ্নটা মাতু ভাই, ওনার প্রশ্নটাই তো ছিল মানে কি বলবো, মানে হাস্যকর তো বলা যাবে না, বোকা বোকা টাইপের একটা।
আমি কিন্তু বলিনি যে এই সূরার কি অর্থ, এই সূরার শানে নজুল কি, এই সূরাতে কি বলা হয়েছে। আমি একটা বারের জন্য বলিনি আমি সব জানি। আমি উনি জিজ্ঞেস করার সাথে সাথে আমি বললাম ওকে ভাই এটাতে কি বলা হয়েছে, ঠিক আছে তাহলে আমরা তাফসিরে খুঁজি, ইন্টারনেটে খুঁজি, কিন্তু আপনি কেন জিজ্ঞেস করেছেন বলেন তো একটু শুনি, মানে আপনি কি জানতে চাচ্ছেন না পরীক্ষা নিতে চাচ্ছেন? যদি উনি বলতেন জানতে চাচ্ছেন, ভাই সত্যি আমি খুঁজে খুঁজে ওনাকে দেখাতাম, নিজেও জানতাম ওনাকেও জানাইতাম। কিন্তু উনি এসেছেন উল্টা পরীক্ষা নিতে, পণ্ডিতি করতে। আপনি নিজেই জানেন না নাসিখ মানসুখ আয়াত কয়টা কুরআনের মধ্যে, আপনি আসছেন ভাই আরেকজনের পরীক্ষা নিতে, সিরিয়াসলি? এবং আপনি স্ক্রিনে
আচ্ছা মাতু ভাই আরেকটা প্রশ্ন আমি করতে চাই। আপনি বলেন কোরআনের মানে আয়াতের সংখ্যা কত, কার মতে কত, এটা বলেন।
বলেন শুনি, বলেন আন্নন ভাই।
আমাকে কি আবার যুক্ত করা হয়েছে? আচ্ছা, তো আমাকে এবার যদি সুযোগ না দেওয়া হয় তাহলে আমি
ভাই এই সমস্ত কথা বললেন না, অপ্রাসঙ্গিক কথা একটা লাইনও শুনবো না আপনার মুখ থেকে, একটা লাইনও না। ইনফ্যাক্ট আপনার নাম আননোন এটাও বলবেন না, শুনবো না, আমি মিউট করে দিব। আপনাকে জিজ্ঞেস করেছে আসিফ ভাই কুরআনের আয়াত সংখ্যা কার মতে কত, বলেন।
আপনাকে আমাকে যেটাই প্রশ্ন করা হয়েছে আমি বলেছি যে আপনারা এখানে অনেক আছেন, তো যেহেতু
এই সব বাড়তি কথা শুনবো না, এইসব বাড়তি কথা শুনবো না, ব্যাকস্টেজে পাঠিয়ে দিব। মিউট যেহেতু মিউট রাখতে পারছি না আপনাকে, ব্যাকস্টেজে পাঠিয়ে দিব। আপনি যে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটার উত্তর দেবেন কিনা জানেন ভাই, উনি তো কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছেন ব্যাকস্টেজেও।
আপনারা আমাকে
ফারাজ ভাই আপনি বোধহয় কিছু বলতে চাচ্ছিলেন, আপনাকে মিউট করে রেখেছি, আপনি বলেন কেন, আপনার কথাই শুনি।
আচ্ছা, ধন্যবাদ মাতুব্বর ভাই।
দেখছেন দেখছেন ফারাজ ভাই, দেখছেন
আচ্ছা।
দেখছেন কি অবস্থা?
আচ্ছা মাতু ভাই, আমাকে এক সেকেন্ড, এক সেকেন্ড, জাস্ট 10 সেকেন্ড টাইম দিন। আচ্ছা আন্নন ভাই, আপনি যদি শুনছেন কথাটা, আপনি একটা কথা আপনাকে বলি, আপনি 5 মিনিট নয় 5 ঘন্টা কথা বলুন, কিন্তু আগে আপনাকে এটা প্রমাণ করতে হবে যে আপনিও জানেন। সেই কথাটা প্রমাণ করে প্রমাণ করুন যে আমরা জানি না, সেটা সব থেকে ভালো হবে। নিজের যোগ্যতাটা একটু প্রমাণ করে নিন, তারপরে বলবেন, নইলে সেটা হাস্যকর হয় ব্যাপারটা।
আর যেখানে আমি নিজেই বলেই দিচ্ছি জানি না, সেখানে আর পরীক্ষার কি আছে? আমি তো এটাই বুঝলাম না। মানে আমি তো বলেই দিচ্ছি যে আমি ইসলামের সবকিছু জানি না, সবসময় মনে রাখতে পারি না, এটা কেউই মনে রাখতে পারে না। একটা হুজুরকেও যদি বলা হয় হঠাৎ করে গিয়ে একটা জিনিস, সে হুজুরটাও বলবে যে আচ্ছা ঠিক আছে এটা আর একটু জেনে জানাবো। এবং এটা তো এই যে আমাদের লাইফে যে মুমিন ভাইরা আসে, সবসময় কি সবকিছু জানে, সবসময় কি সবকিছু অ্যান্সার দিয়ে দেয়, নাকি বলে যে আচ্ছা এই জিনিসটা আমাকে আরেকটু জানতে হবে, আমি জেনে পরে এসে জানাবো।
এবং আমরা তাকে বলি আচ্ছা ভাই ওকে ফাইন, খুব সহজভাবেই বলি। এটা হচ্ছে যারা সত্যিকারে মানে যারা আসলে সত্যি সত্যি বলতে কি মানে সত্যি যারা জানা শোনার সাথে সম্পর্কিত, জ্ঞান অর্জনের সাথে সম্পর্কিত, তারা কিন্তু এই বিষয়গুলো বোঝে যে জ্ঞান কিভাবে অর্জন করতে হয়, জ্ঞান কতটুকু অর্জন করা সম্ভব, সবসময় সবকিছু মনে রাখা সম্ভব কিনা বা কতটুকু মনে রাখা সম্ভব, এই জিনিসগুলো কিন্তু ঠিকই ঠিকই তারা জানে যারা সত্যি সত্যি লেখাপড়ার সাথে সম্পর্কিত। যারা আসলে এই যে আসিফ ভাই যেটা বললো পাড়ার চক্কু মোল্লা, যারা আসলে নিজেকে অনেক পণ্ডিত মনে করে, তারা আসলে তারাই আসলে এই যে এই ধরনের আচরণ করে। ভাই আপনি কি খুঁজে পেলেন কোরআনের কোন আয়াত কার মধ্যে কত প্রকার, কয়টা? মানে কোরআনের আয়াত কয়টা?
মাতুব্বর ভাই,
আচ্ছা সরি, ফারাজ ভাইয়ের কথাটা আগে শুনে নি। ফারাজ ভাই প্লিজ।
আচ্ছা ধন্যবাদ ভাই। আমি যে কথাটা আগে থেকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ধরেন আপনি কোনো উনি যে অপবাদটা দিলেন বা যে ওনার যে ইয়েটা, ওনার যে কমপ্লেনটা সেটা হচ্ছে আসিফ মহিউদ্দিন হাদিসের অপব্যাখ্যা করে বা কোরআনের অপব্যাখ্যা করেন, ঠিক আছে? এটা প্রমাণ, এটা যদি ওনার ইয়ে হয়, কমপ্লেন হয়, তাহলে সেটা প্রমাণ করবেন কিভাবে যে আসিফ মহিউদ্দিন কোন আয়াতের অপব্যাখ্যা করেছেন বা কোন হাদিসের অপব্যাখ্যা করেছেন সেটা এনে প্রমাণ করবেন। একটা পার্টিকুলার আয়াতের তাফসীর যদি এখন ইমিডিয়েটলি লোকজন না জানে, সেটা দ্বারা তো এটা প্রমাণ হয় না যে আসিফ মহিউদ্দিন কোনো একটা কোরআনের আয়াতের বা হাদিসের অপব্যাখ্যা করে, সেটা তো প্রমাণ হয় না। এটা তো এই মেথোডোলজিটা তো একটা ইনভ্যালিড মেথোডোলজি। I hope উনি আমার কথাটা বুঝতে পারবেন। কোরআনের কোনো একটা আয়াতের তাফসীর না জানার মানে এই না সেই লোক আয়াতের অপব্যাখ্যা বা সবসময় আয়াতের অপব্যাখ্যা করে বা হাদিসের অপব্যাখ্যা করে। আমরা সেটাও দেখলাম যে উনি অবশ্যই অনেক জিনিস জানেন ইসলাম সম্পর্কে, আর না জানাটাই স্বাভাবিক। কিন্তু উনি মনে করেন যে মানে উনি যে মেন্টালিটি নিয়ে আসছেন যে যেহেতু এই পার্টিকুলার জিনিসটা তারা বলতে পারতেছে না, সেহেতু তারা কোরআন নিয়ে সবসময় অপব্যাখ্যা করে। এটা তো কোনো অনেস্ট কথা হইলো না। অনেস্টই রাখেন কথা বলার সময়, আপনারা যদি কথা বলতে চান তাহলে অনেস্ট ভাবে কথা বলেন। হ্যাঁ ভাই, এতটুকু বলার ছিল।
মানে ওনার যুক্তিতেই, ওনার যে যুক্তিটা যে সব সময় সব কথা যদি মনে রাখতে না পারে তাহলে সে হচ্ছে অপব্যাখ্যা করছে, সেই যুক্তিতে কিন্তু ইনফ্যাক্ট উনি নিজেই তার মানে অপব্যাখ্যা করেন ইসলামের, নাকি ফারাজ ভাই? কারণ উনি তো এই মুহূর্তে দুইটা প্রশ্ন করা হলে দুইটার একটাও বলতে পারলো না।
এক্স্যাক্টলি, কিন্তু মানে এই জিনিসটা তিনি নিজে রিয়েলাইজ কেন করতে পারলেন না সেটা বোঝা গেল না আর কি।
সত্যি বলতে কি আমি বলি আপনাকে ফারাজ ভাই, সত্যি বলতে কি এই যে মুমিন ভাইরা যেটা করছে রিসেন্টলি, আসিফ ভাই কালকে ইনফ্যাক্ট আমাকে এটা বলছিল যে মুমিন ভাইরা রিসেন্টলি নতুন একটা স্ট্র্যাটেজি নিয়েছে, সেটা হচ্ছে আসবে এসে বলবে আমাকে তো বলতে দেওয়া হইলো না, আমাকে তো বলতে দেওয়া হইলো না, এবং
মুমিনদের সাথে ভাই স্ট্র্যাটেজি শব্দটা কেমন জানি যায় না। আচ্ছা যাক।
তাও ঠিক, মানে তারা আর কি একজন আরেকজনকে শিখিয়ে দেয় যে তোরা যাবি লাইভের মধ্যে যাবি, গিয়া এরকম করবি, করার পরে ওরা যদি তোকে কিছু বলে, তুই যদি কোনো কিছু আর বলতে না পারিস, যখন দেখবি যে তোর আর বলার মতো মুখ নাই, তখন তুই শুরু করবি আমাকে তো বলতে দেওয়া হলো না, আমাকে 2টা মিনিট বলতে দেন, আপনারা কথা বলেন, আমাকে বলতে দেন, এই জিনিসগুলো, এই কাজগুলোই করে। এনিওয়ে তাহলে আমরা একটু দেখি আমরা
ফারাজ ভাই, কিন্তু আল্লাহ কিন্তু মহাপরিকল্পনাকারী, আপনি জানেন না মনে হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখি আমরা
না, এটা ভুল বলেছেন, এটা ভুল বলেছেন। আল্লাহ হচ্ছে মহা এটা কি কি জানি ডিসেপ্টার।
রিসিভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কূটনীতি না, ডিসেপ্টার মানে উনি হচ্ছে গিয়া ভ্রান্ত, মানে
কূটনীতি।
চক্রান্তকারী,
বিভ্রান্তকারী, এক্স্যাক্টলি বিভ্রান্ত।
চক্রান্তকারী। আচ্ছা, ও আচ্ছা, উনি যাওয়ার আগে এখানে মেসেজ দিয়ে গেছেন, আপনারা বলেছিলেন যে আমি আপনাদের কেন সালাম দিলাম না, এর উত্তর হচ্ছে আপনারা আল্লাহকে সম্মান করেন না। তার মানে আসিফ ভাই যেটা বলছিলেন, আসিফ ভাই মানে আসিফ ভাই যেটা বলছিল যে তার কল্পিত আল্লাহকে কে বিশ্বাস করে বা কে বিশ্বাস করে না সেটার উপর ভিত্তি করে উনি নির্ভর মানে উনি ডিসাইড করেন যে কার জন্য উনি শান্তি কামনা করবেন।
সেটাও না, তার অন্ধবিশ্বাসী অন্ধবিশ্বাসী না, এই জন্য উনি চায় না কেউ শান্তিতে থাকুক।
এক্স্যাক্টলি, ওনার অন্ধবিশ্বাসে যদি কেউ অন্ধবিশ্বাসী না হয় তাহলে উনি তার শান্তির জন্য প্রার্থনা করবেন না আর কি। এটাই, যদি ওনার প্রার্থনা আমাদের দরকার নেই, বাট এই যে মানসিকতাটা উনি ধারণ করছেন যে উনি তো সত্যি সত্যি বিশ্বাস করেন যে ওই দোয়াটার মাধ্যমে ভালো হয়, উনি তো বিশ্বাস করেন অন্তত, উনি তো মানেন যে এই সালামটা দেওয়াতে যাকে সালামটা দিচ্ছি সে ভালো থাকবে, এটা তো উনি তো মানেন। তার মানে উনি চাচ্ছেন না আমরা ভালো থাকি, উনি চাচ্ছেন ওনার অন্ধবিশ্বাসে যারা অন্ধবিশ্বাসী শুধু তারাই সুস্থ স্বাভাবিক ভালো থাকুক, বাকিরা গোল্লায় যাক, বাকিরা মরে যাক।